তিন ধরনের ঘরে আপনি আপনার মেয়েকে কখনো বিয়ে দেবেন না। যদি এই তিন ধরনের ঘরে মেয়েকে বিয়ে দিয়ে থাকেন তাহলে আপনার মেয়ে কখনো কোনোদিন সুখী হতে পারবে না। যে তিনটি ঘরে মেয়েদেরকে বিয়ে দেবেন না তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে যে ঘরে মহিলার কর্তৃত্ব বেশি থাকে। এক কথায় যে সংসারে যে ঘরে মহিলারা যে সিদ্ধান্ত নেয় সেটাই শেষ সিদ্ধান্ত এবং সঠিক, এমন কোনো সংসারে এমন কোনো ঘরে আপনি আপনার মেয়েকে বিয়ে দেবেন না। যে ঘরের ভেতরে নারীদের কর্তৃত্ব থাকে, নারীদের ওপরে সমস্ত দায়িত্ব থাকে, ওই ঘরে কখনো মেয়েকে বিয়ে দেবেন না। কারণ আল্লাহ তাআলা পুরুষদেরকে কর্তৃত্ব পালনের জন্য পাঠিয়েছেন, আর যেই ঘরে নারীরা সেই কর্তৃত্ব নিয়ে নেবেন সেই ঘরে কখনো সুখ শান্তি বজায় থাকবে না। কারণ কি জানেন, একটা নারী কখনো আরেকটা নারীকে দেখতে পারে না। এই কথাটা তিতা হলেও একেবারে বাস্তব সত্যি কথা। একটা বিষয় খেয়াল করে দেখবেন, কোনো মায়ের যদি প্রথম সন্তান মেয়ে হয় তাহলে সেটাও ভালো চোখেই নেয় যে প্রথম সন্তান মেয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ, পরবর্তীতে ছেলে সন্তান হবে। আর পরবর্তীতে যদি একটা ছেলে সন্তান হয় তখন দেখবেন প্রথম যে মেয়েটা তাকে ভালোবাসা কমিয়ে দিয়ে ছেলেটাকে বেশি ভালোবাসা শুরু করে দিয়েছে। কিন্তু একটা বিষয় কিন্তু দেখা যায় যে বাবাদের সবসময় মেয়েদের প্রতি একটু দুর্বলতা থাকে, মানে মেয়েদেরকে ভালোবাসে, আর মায়েরা একটু বেশিরভাগ ছেলেদেরকে বেশি ভালোবাসে। আবার অনেক বাবা কিন্তু এমনও আছে তার মায়েদেরকে বলে, মানে নিজের স্ত্রীকে বলে যে বারবার মেয়ে জন্ম দিচ্ছ কেন, আমার তো একটা ছেলে সন্তান লাগবে। তাহলে এখানে চিন্তা করুন, কোনো মা যদি ছেলে মেয়েদের মধ্যে সন্তানদের মধ্যে এরকম বৈষম্য সৃষ্টি করে তাহলে ওই ঘরে যখন অন্যের একটা মেয়ে আসবে তাহলে সেই ঘরে ওই মেয়েটা কিভাবে সুখ পাবে, কিভাবে শান্তি পাবে? এই জন্য যেই ঘরে নারীদের কর্তৃত্ব বেশি, নারীরা সমস্ত সিদ্ধান্ত নেয়, ওই ঘরে অন্তত কোনো মেয়েকে বিয়ে দেবেন না। নাম্বার টু, যে ঘরে যে সংসারে নারীদেরকে কোনো সম্মান করা হয় না, রেসপেক্ট দেওয়া হয় না। এমন কিন্তু অনেক পরিবার আছে যে পরিবারে নারীদেরকে কোনো গুরুত্বই দেওয়া হয় না। নারীদেরকে এমন একটা হেয়পণ্য ভাবা হয়, মনে করা হয় যে নারীদের কোনো মূল্যায়নই নেই, নারীদের কোনো মর্যাদাই নেই। অথচ আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নারীদেরকে বেশি সম্মান দিয়েছেন। নাম্বার থ্রি, যেই ঘরে বেশি বেশি তালাক হয়, যেই ঘরে বেশি বেশি বিচ্ছেদ হয়, ওই ঘরে কখনো মেয়েকে বিয়ে দেবেন না। অনেক পুরুষ কর্তৃত্ব সংসারে কিন্তু দেখা যায় একটা পুরুষ বারবার তালাক দিচ্ছে, বারবার বিচ্ছেদ করছে, বারবার বিয়ে করছে। এরকম কোনো ফ্যামিলির সন্ধান পেলে সেই ফ্যামিলিতে কখনো মেয়েকে বিয়ে দেবেন না। কেননা যেই ঘরে ঘন ঘন তালাক হচ্ছে, বিচ্ছেদ হচ্ছে, সেই ঘরে ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হলে কোনো না কোনো কারণ দেখিয়ে হুট করে আপনার মেয়ের সাথেও বিচ্ছেদ হয়ে যেতে পারে, তালাক হয়ে যেতে পারে। আর এই জন্য সাবধান থাকতে হবে। তাই সকল মেয়ে সন্তানের মা বাবা সবাইকে রিকোয়েস্ট করব, মেয়ে বড় হলে মেয়েকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই এই তিনটা বিষয় মাথায় রাখার চেষ্টা করবেন। যেই ঘরে নারীর কর্তৃত্ব বেশি, নারীরা সিদ্ধান্ত নিয়ে থাকে বেশি, সেই ঘরে মেয়েকে বিয়ে দেবেন না। সেকেন্ডলি, যেই ঘরে ডিভোর্সের সংখ্যা বেশি, এটা একটু খোঁজ খবর নিয়ে খেয়াল করে দেখবেন। এবং থার্ডলি, যে ঘরে মেয়েদেরকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, মেয়েদেরকে কোনো সম্মান দেওয়া হয় না, এই খোঁজ খবর ভালোভাবে নিয়ে এই তিনটা ঘরে কখনো মেয়ের সাথে সম্পর্ক করতে দেবেন না। আশা করব ভিডিওটি উপকারে আসবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।